সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম রাজশাহী জেলা আজকে সিটি হাটে। সপ্তাহে দুই দিন বসে থাকে রাজশাহী সিটি হাট, রবিবার এবং বুধবার হাট। সকাল থেকে চলে সারাদিন এই রাজশাহী সিটি হাট। আজকে আমরা কিছু বড় মহিষের কালেকশন দেখবো, যেগুলো মাংস উপযুক্তর মধ্যে। আমরা সব সাইজ কোয়ালিটির মহিষ দেখাচ্ছি, গাভী মহিষ, ছোট মহিষ, বড় মহিষ, মাঝারি মহিষ এবং কিছু মাংস উপযুক্ত মহিষ কেমন কালেকশন আছে আর বর্তমানে বাজারে কেমন দামে হয়তো একটা টার্গেট ধারণা আপনাদের জানাবো কেমন দামে বিক্রি হচ্ছে। এসে দেখে শুনে নিজ দায়িত্ব কিনবেন আপনারা। তবে রোববার হাটে আমদানিটা একটু বেশি, যিনারা দূর দূরান্ত জেলা থেকে আসবেন সবচাইতে রোববার হাটে আসলে ভালো হবে। একটু ঘুরে আপনাদের কালেকশনগুলো দেখাই এই রাজশাহী সিটি হাটে, তারপরে আমরা একটু কথা বলবো এখান থেকে।
আমি আগে এর সাথে একটু কথা কয়লি।
ছয় থেকে সাত মন, আট মন, দশ মন সব ধরনের।
মনে হয় ধরেন যে বাড়ির পড়ন টরন যা তিরিশই পড়ে যেতে পারে।
আমরা এখানে দুইটা কালেকশন দেখছি মাংস উপযুক্তর মধ্যে। ভাই বড় দুইটা আপনাদের মানে কেমন ওজন আছে?
মোটামুটি আপনার দুটো মিশে পঁচিশ মণ,
দুইটা মানে পঁচিশ মন হবে। বাজার অনুকূলে কেমন কি দাম বলছে আজকে?
চুয়াত্তর, পাঁচশো,
কত? পাঁচশো সত্তর পর্যন্ত। আর আপনার বেচে কেনার দাম কেমন আছে?
ছশোর লগে ভাগে।
ছয়শো লগে। এগুলো তো ব্যবসার আপনাদের না?
না, খামারে।
আপনারা খামারে, বাসা আপনাদের গোদাগাড়ি, রাজশাহী গোদাগাড়ি।
গোদাগাড়ি।
খামারে আরো মহিষ আছে নাকি তাহলে? মাংসের মনে আরো মহিষ আছে। অনুমানিক কত হাজার টাকা মন হিসেবে বাজার চলছে এখন?
সাতশো, সাতশো টাকা, সাতশো টাকা কেজি।
সাতাশ, সাতশো টাকা কেজি হিসেবে, সাতশো টাকা কেজি।
বাবাটা এসে
অনেকে বলেন যে মাংসের যে মহিষগুলো, তবে মাংসের মহিষগুলো বড় মহিষ।
দেখান আগে যাইলে বেটাক দেখান।
পিয়ারুলের লটে পিয়ারুল যে ব্যবসায়ী আছে, কিন্তু আসলে তিনি আমাদের আপডেট করতে দেয় না, তিনার খামালে মহিষগুলো আমাদের দেখাতে দেয় না। এই কারণে অনেকে বলেন যে তিনার খামালে মহিষগুলো দেখান না। আসলে আমরা চেষ্টা করি।
আরে ভাই শেষ
শেষ ভাই না? কোন দিক দিয়ে শেষ ভাই? কি মানে ক্রেতা কম আছে নাকি?
এটা ভাই ভাই কাস্টমার নাই রে ভাই।
ক্রেতা কাস্টমার একটু কম বাজারে আজকে, দাম কম করছে, মানে যেগুলো আছে দামের দিক দিয়ে টার্গেটে মিলছে,
চারশোর মাল তিনশো কয়েছে, সাড়ে তিনশো, তিনশো বিশ।
মানে লসে দাম বলছে,
লস চারশো কিনা না তিনশো বিশ টাকা দাম করেছে।
মানে বাজার একটু কম হিসেবে মানে আরো কম বলছে।
বাচ্চা বাচ্চা হাটে যেতে হবে, এই আয়না দেখতে হবে না, বাচ্চা হাটে
এই যে এখানকার মহিষ জোড়াটা দেখছেন, মোটামুটি মাশাআল্লাহ খুব ভালো আছে।
মই দেখতে পাচ্ছি না এখানে যন্ত্রণা।
আমারটা হচ্ছে Hamidul Blog YouTube channel, এটা কৃষি বাংলা টোয়েন্টি ফোর আপনার ফেসবুক পেজ, মানে youtube চ্যানেলও আছে আমার কৃষি বাংলা টোয়েন্টি ফোর, আবার ফেসবুক পেজ হচ্ছে কৃষি বাংলা টোয়েন্টি ফোর।
ফেসবুকে বেশি চালাই। হ্যালো, ফেসবুকে বেশি দেয়।
হ্যাঁ ভাই, আমি মহিষের ভিডিওটা কৃষি বাংলা ওটাতেও মারি আর ইউটিউবে ওইটাতে মারি।
দেখো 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 তো।
তবে আজকে বাজার থেকে আমরা যে কালেকশনগুলো দেখছি এগুলো কেমন বয়সের মহিষ সব?
আচ্ছা, চার দাঁত, ছ দাঁত, দু দাঁত,
চার দাঁত থেকে ছয় দাঁত। এটা এক জোড়া না?
এটার এটা আমার দু দাঁত।
এগুলো আজকে বাজারে কেমন কি দাম বলছে?
এ ভাই তিনশো ষাট করেছে।
তিনশো ষাট।
হুম,
আর আপনাদের যেহেতু সীমিত লাভ করে হলেও আসলে তো লাভের জন্য ব্যবসা, সীমিত করে
লাভ সীমিত লসই তো বল, দশ হাজার পনেরো হাজার লস বলতেছে।
লসেই বলছে।
হুম,
সীমিত লাভ করলে কেমন দাম পড়বে এগুলো বাজারে?
এগুলো পঁচাত্তর সত্তর পঁচাত্তর পড়বে।
সত্তর পঁচাত্তরের বেচা লাগবে, কিন্তু সে তুলনায় এখনো পনেরো বিশ হাজার টাকা কমের মধ্যে আছে দাম।
হুম,
তারপরে হাতে অনেক ক্রেতা কাস্টমার, পাঁচজনে পাঁচ রকম তো দাম বলবে, দেখে শুনে বেচে কিনা।
হ্যাঁ অবশ্যই।
মোটামুটি আমরা যে এখানে কিছু যে মহিষগুলো দেখলাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি এ জোড়া আপনারই নাকি?
হ্যাঁ,
এই জোড়া মানে এগুলো তো মাংস হিসেবে বেচে কেনা হবে না?
হ্যাঁ,
মাংস হিসেবে মানে কত মণ মাংস হবে এগুলো জোড়া?
দশ মণ করে হবে একটা,
মানে একটা দশ মণ, দুইটা জোড়া বিশ মণ নাকি?
দশ মণ।
আজকে বাজার অনুকালে কেমন কি দাম চাচ্ছিলেন?
বাজার হিসাবে দাম চাচ্ছি সাতশো
সাত লক্ষ জোড়া।
জোড়া।
আহ ক্রেতা কাস্টমার কেমন বলছে আজকে?
ক্রেতা আজকে একটু বাজার খারাপ, পাঁচ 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 বলছে,
একটু কম কম মনে হয় নাকি? কত বলছে?
পাঁচ
পাঁচের লক্ষ না উপরে? না উপরে আছে।
পাঁচের উপরেই আছে। হ্যাঁ,
বর্তমান বাজারে এগুলো তো মনে হয় ব্যবসা না আপনাদের পালছিলেন?
না পালা
পালা না? কয় মাস পালছেন এই মহিষ জোড়া?
এগুলো পালছি আট মাস।
প্রায় আট মাস। মানে পালছেন না, অনেকে তো আবার হাল চাষ করে, তারপর হাল চাষও করছেন।
না, হাল চাষ করা হয়েছে, পালা হয়েছে,
হাল চাষ করে কিছুদিন পাইলে বিক্রির জন্য নিয়ে আসছে।
কি করা হয়।
মানে এগুলো হচ্ছে হাল চাষ বহানোর পরে আহ কিছুটা লালন পালন করে একটু আবার দেখা যাচ্ছে দুই মাস একটু ভালো করে যত্ন করে আজকে বাজারে নিয়ে আসছে। সে তুলনায় এই যেগুলো হাল চাষ মহিষ আপনারা লালন পালন করেন, এগুলো কি লালন পালন করে দেখা যাচ্ছে জমিতে খাটাইছেন, গাড়ি বয়াইছেন এবং লালন পালন করে যে যে দাম কিনেছেন সে তুলনায় লাভ লস কেমন আছে?
লাভ লস আছে এর মধ্যেই,
লাভের সংখ্যাটা বেশি না লসের সংখ্যাটা
লাভের সংখ্যা আছে।
আছে? তবে যেনারা অনেক এরকম সাধারণ মানুষ দুই একটা লালন পালন করে লাভ বুঝতে পারবে, কিনে পারবে না?
হ্যাঁ পারবে, পারবে।
আচ্ছা ঠিক আছে। এই যে মানে হরিণের মতো খালি শিংই হয়ে গেছে তো ভাই, বিশাল শিং। আচ্ছা ওখানে রাখেন।
বিদেশি মহিষি,
আহ মহিষ দেখেন, পাকিস্তানি মহিষ, বিশাল শিং, একদম আপডেট।
পাকিস্তানি মহিষ।
এরকম শিঙালা মহিষ বাজারে কোনো খুব কম দেখা যায়।
কান্দা দেখান, কান্দা দেখান, কান্দা দেখান।
আর কান কান বলতে গেলেই তো নাই কই, কেটে দেওয়া হয়েছে মনে হয় না?
না কান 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 না কাটে না, জন্ম এটা দুই কানে এক।
এর জন্মগত এটা দুই পাশেরটাই,
হুম,
দুই পাশের কান এর জন্মগত
পাঁচটা কান একটাই,
একটাই নাকি? একটাই। অনুমানিক ওজন কেমন আছে মহিষটার?
আট মন।
আট মণ হবে না? বর্তমান আপনার তো খামালে মনে হয় ওগুলা সবগুলোই আপনার। কত হাজার টাকা হিসেবে মন হিসেবে কিনা বেচা হচ্ছে
এটা কোন মন হিসাবে না, এটা হচ্ছে
না বর্তমান বাজারে মাংসের মহিষগুলো বিক্রি হচ্ছে, আমি তাই বলছি।
তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ ঠিক নাই, মন হিসাবে কোন বেচা কেনা।
মানে যেগুলো হচ্ছে লালন পালন বলা যায় সেগুলো হচ্ছে তিরিশের ওপরে।
এটা এগুলা ভাই এইসব দামের না, এগুলা চাল
আর মানে এরকম মহিষ বাজারে খুব কম দেখা যায়, ব্যতিক্রম দুই একটা এসে থাকে, কারণ শিংটা দেখছেন ব্যতিক্রম শিং।
মোবাইল নাম্বারটা মোবাইল অর্ডার দিত।
যদি বেচে কেনার ক্ষেত্রে অনেক সময় হাটে বিক্রি না হয় সেক্ষেত্রে অনেকে যোগাযোগ করে নিতে পারেন শখের বসতেও, নাকি?
হুম Zero one double seven nine double six two three four one.
আচ্ছা, নাম্বার বলেন। Zero one double seven nine double six two three four one. ভাইয়ের নাম Zahirul Islam.
Zahirul Islam.
আচ্ছা, একটু টার্গেট দেন, কত হলে বেচবেন দাম বলেন।
সাড়ে চার লাখ টাকা হলে বেচবো।
একটু চাওয়া বাদে একটু ছোট করে বেচে কিনা করে বলেন।
সাড়ে চার লাখ টাকা।
সাড়ে চার লাখ অনেক দাম বেশি শোনাই দিল ভাই। তারপরে যদি ভালো লাগে আপনারা দাম করতে পারেন, যে হয়তো ব্যবসায়ীরা দাম একটু চাইবেই নাকি?
চাইবে চাইবে।
চাইবেই, পছন্দ অনুযায়ী আপনারা দাম করে নিতে পারেন তাদের কাছ থেকে। আর সাতাশ আঠাশ হাজার টাকা মন হিসেবে বিশেষ করে মাংসের মহিষগুলো এখন বিক্রি হচ্ছে বাজারে।
সারাদিনে বাজার বেড়েছে। ওদিক লাভ নাই রে ভাই।
এই ছিল আজকের রাজশাহী সিটি হাট থেকে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।